আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গাভী দেখাবো, অনেক বড় বডির একটি গাভী, প্রেগনেন্ট গাভী। এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এটা নিয়ে, এটা হচ্ছে প্রেগনেন্ট গরু এবং কয় দাঁত, আপনারা দাঁতের কথা বলেন, তো আজকে বিস্তারিত এটা নিয়ে বলবো। জায়গা বেশি পাইছে, ঘুরবো বেশি মনে হয়, তা আমি একটু প্রথমত গরুটাকে একটু দেখাই। এই যে দেখেন, হলস্টেইন গরু, উলানের যে ভেইনগুলা কিন্তু অনেক মোটা। একটু ধরও বেশি নড়াচড়া করতেছে, কারণ হচ্ছে জায়গা বেশি পাইছে আর বের হইছে ঘর থেকে, তার কারণে। তো এই যে দেখেন, এই যে উলানের চামড়া কিন্তু একদম ঢিলা ঢালা, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে একটু বাইরে বের হইলে গরু প্রথমত এমনই করবে। আমি একটু এমনি দেখাই, এমনি খুবই ঠান্ডা প্রকৃতি, এমনি কোনো ইয়া নাই। এই যে দেখেন, এই যে উলানের যে চামড়াগুলা, এই যে উলানের চামড়া, এই যে, আর এই যে উলানের যে ভেইনগুলা, এগুলো কিন্তু একদম এই যে একদম বুক পর্যন্ত চলে গেছে। আমি একটু দেখাই দিক থেকে, খুবই নর্মাল ভাবে। আর চারটা বাট কিন্তু আপনার দেখা গেছে যে মানে সমান সমান।
পিছিয়ে দেখা
এই যে দেখেন উলানের চামড়া, এটা হচ্ছে আপনার কয় দাঁতের ভাই?
4 দাঁত।
চার দাঁতের না দ্বিতীয় বিয়ানি? এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানির গরু। একটু হাঁটাই নিয়ে যাও, এক জায়গায় থাকবো না। এই যে উলান একদম নড়াচড়া করতেছে, ঢিলা। আর সময় লাগবে কতদিন?
20-25 দিন লাগবো।
20-25 দিন না? এই যে দেখেন, এই যে তো প্রান্তিকভাবে যারা আপনারা গরু কিনবেন তারা এই যে দেখেন গলাটা কিন্তু একদম চিকন, যদি এটার সাথে হাইটা আমি পারি না। এই যে গলা কিন্তু একদমই পাতলা, এবং এই যে দেখেন, এই যে গলায় কোনো ইয়া নাই, একদম নর্মালি। তো যারা হচ্ছে আপনারা মানে নর্মাল, এখানে একটু বাঁধো, যারা আপনারা মানে গরু খুঁজতেছেন ভালো, তারা গরু আপনারা এটা দেখতে পারেন। কারণ সর্বোচ্চ চেষ্টা করছি ভালো জিনিস দেখানোর জন্য। এই যে দেখেন উলানের চামড়া, যেহেতু আর 20-25 দিন সময় লাগবে। আর এই যে ভালো গরুর কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেটার মধ্যে হচ্ছে আপনার যে লেজের একটা বিষয় আছে, লেজ কিন্তু এই যে আপনার চিকন মোটা যেগুলো সেগুলো আপনার দুধ কম আসে এবং চামড়া মোটা থাকে, এগুলোটা কিন্তু আপনার এমনিতে কিন্তু পাতলা হয়। দেখেন উলান মানে খুবই ইয়া, আর যেহেতু হাতে আরও সময় আছে, উলান তো অনেক আসবে, এখন তো এরকম কিছুই না, মাত্র উলান আসতেছে 25 দিন মানে এক মাসের মতোই আর কি। তো খুবই নর্মালভাবে খাবার খাওয়ানো হয়। যে এখনও আপনার ভুসি খাওয়ানো হয়েছে, ঘরে নিয়ে যান, ভুসি খাওয়ানো হয়েছে। আমি দামের বিষয়টা, ভাই দাম কত চাইতেছেন?
যাবে যাস 20,000
20 বলতে
2 লাখ 20।
2,20,000 টাকা, 2,20,000 টাকা আপনার হচ্ছে মানে দাম চাচ্ছে আর কি। কিন্তু এটা আপনার অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, কারণ আপনার এক কথায় কখনো আপনার মানে জিনিস বিক্রি হবে না। আর দূর দূরান্ত থেকে যারা আপনারা আসবেন তারা আপনারা আইসা দেখাও নিতে পারবেন। গরুর মধ্যে কোনো ত্রুটি নাই, ত্রুটি থাকলে তো অবশ্যই সেটা বলে দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। এটা হইলো বাড়ির হইলো মাতবর, দেখি এই হইলো বাড়ির মাতবর। এর জ্বালায় কিচ্ছু থাকে না ঘরের সামনে। এ কি কালি না দাগ কোন থেকে বাড়াইছে দেখছেন? ঘরের সামনে থেকে পাতিল টাইনে নিয়ে আবার সেটা থেকে কালিও বাড়াইছে। এই যে এই যে এই যে এই হলো বাড়ির মাতবর। এইটা আর এলো এইটা, এই দুইটা হইলো সবাই হইলো খারাপ বানায়, কয় না সঙ্গ দোষে লোহা বাসে। এই দুইটা হইলো ই দেয়, মানে সংকেত দেয় যে এখন খাইবেন নিকে চিল্লে, আর সব দিতে শুরু করে। আল্লাহ, ইদানিং হইলো ই হয়ে গেছে গা, স্বাস্থ্যটা হইলো একটু নষ্ট হয়ে গেছে কেন মা, মানে আগের মতো। আগে আবার এলো কারণ আছে, এইটারে আর এইটার এক সমানে খাইবার দেয়। ও হইলো আর মার মতো পদকি করে খায়, আর ও হইলো খায় হইলো পেট ভরে, তাহলে দুষ্কার। ও হইলো আর মার মতো খায়, হইছে কয় না যে বাপকে বেটা সিপাহীকে ঘোড়া, আর এলো এলো মাকে বেটি সিপাহীকে ঘোড়া। ও হইলো ওর মার মতো, ওর মাই যেমন পাগল পাগলে খায় এমন করে খায়, আর এটা হইলো ওর মায়ের মতো, ওর মাও যেমন পদকি করে খায় এমন করে খায়। তো এই দুইটা হইলো আমার খামারের হইলো মানে মাতাব্বর, এই দুইটাই সংকট মানে সংকেত দিব। এজন্য কয় না সঙ্গ দোষে লোহা বাসে, মানে সঙ্গ যেমন তার মানে সবকিছুটাই তেমন। এই যেটা এইটা মানে সবকিছু শিখাই দিব যে ই কর, এখন চিল্লানোর সময় হয়ে গেছে, তখন চিল্লাইব, আর এইটাই চিল্লাইব, এইটাই চিল্লাইব, এই দুইটাই যদি চিল্লায় তাইলে বাড়ির সব গরু চিল্লাইব। কি কি খাইছ খাইছ? এই দুইটারে আগে হইলো ই কইরা তারপরে বাকিগুলারই করতে হইব। কি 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 হুম হুম পাজি না শিখাই দাও। এই দুইটা হলো আমার বাড়ির হইলো মাতবর, সব মানে মানে নাটের গুরু হইলো এই দুইটা।